বেকিং নিউজ, মরিশাস আসার জন্য যারা ওয়েট করতেছেন তাদের জন্য মরিশাসের গভারমেন্ট বাংলাদেশী শ্রমিক আনার জন্য পারমিট দিবেন। বিদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করার গতি বাড়াতে এবং সহজ করার জন্য ব্যবস্থা করা হবে। 2025-26 তারিখ বাজেট সংসদে উপস্থাপন করার সময় বৃহস্পতিবার প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী নবীন রামগুলাম এই ঘোষণা দেন। লক্ষ্য হল শ্রমের অভাব শেষ করা। মরিশাসে অনেক কোম্পানির মালিকরা মরিশাস সরকারের কাছে বাংলাদেশি শ্রমিক নিয়োগের জন্য আবেদন করে রেখেছে। হয়তোবা বাংলাদেশের শ্রমিকদের জন্য সুখবর আসতে পারে, কারণ মরিশাস তো আর বাংলাদেশ নয়। বাংলাদেশের সরকার জনগণ ও ব্যবসায়ীদের কথা না শুনলেও মরিশাস সরকার নিশ্চয়ই তার দেশের জনগণ ও ব্যবসায়ীদের কথা আমলে নেবে বা শুনবে। যারা মরিশাসের জন্য অপেক্ষা করছেন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। যদি মরিশাসে ভিসা খুলে দেওয়া হয় আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশি ভাই ও বোনদের জন্য শুভকামনা রইল। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।